উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলনের যে হয়েছিল, সেই খাদ্য আন্দোলনে যারা শহীদ হয়েছিল কংগ্রেসের পুলিশের আক্রমণের অত্যাচারে, সেই শহীদদের স্মরণে এবং উনিশশো নব্বই সালে বামফ্রন্ট সরকার ভাড়া আমাদের দল এস ইউ সি আই communist সহ বারোটি দলের উদ্যোগে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এবং বাস ভাড়া বৃদ্ধির প্রতিরোধে যে আইন অমান্যের ডাক দেওয়া হয়েছিল, সেখানেও বামফ্রন্ট সরকার নির্মমভাবে গুলি চালিয়ে আমাদের কিশোর শহীদ মাধাই মাধাই হালদারকে হত্যা করে, বত্রিশ জনকে গুলিবিদ্ধ করে আহত করে। তার প্রতিবাদে সেই সমস্ত শহীদদের স্মরণে, মাধাই হালদার স্মরণে আজকে আমাদের এখানে সভা ছিল।
সভা থেকে কি বার্তা পেলেন?
আমাদের বার্তা, শহীদদের জীবন থেকে শিক্ষা নিয়ে তখন যেমনভাবে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন হয়েছিল কালোবাজারি মজুতদারকে রুখবার জন্য, আজও পর্যন্ত কিন্তু কালোবাজারি চলছে। আজও পর্যন্ত যে সরকার ক্ষমতায় আছে তারা আজও পর্যন্ত রাষ্ট্রীয় বাণিজ্য আইন চালু করলো না। এই রাষ্ট্রীয় বাণিজ্য আইন চালু না করার ফলে মজুতদাররা তারা কিন্তু চাষিদের কাছ থেকে কম দামে ফসল কিনে মজুত করে এবং তারা বেশি দামে মানুষের কাছে বিক্রি করে। এর ফলে এই মূল্যবৃদ্ধি ঘটছে। তাহলে এই মূল্যবৃদ্ধিকে ঠেকাতে গেলে আজকে যদি রাষ্ট্রীয় বাণিজ্য আইন চালু না হয় তাহলে কিন্তু এটাকে ঠেকানো যাবে না। তাহলে আজকে এই সভা থেকে আমরা আমাদের কর্মী সমর্থক সহ সমস্ত জনসাধারণের কাছে আবেদন করছি যে তারা যাতে এই আন্দোলনে সামিল হন। একইভাবে আমরা যে দাবিটা করছি, এমএলএ এমপি পরিবর্তন করে সরকার পরিবর্তন করে কিছু হবে না, এলাকায় এলাকায় সর্বস্তরের মানুষকে নিয়ে গণকমিটি গড়ে তুলতে হবে। যেমন বিদ্যুৎ গ্রাহকদের নিয়ে একটা কমিটি, গণকমিটি আমরা গড়ে তোলার চেষ্টা করেছি, সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি হয়েছে। তেমনিভাবে বিভিন্ন জায়গায় যে সরকারের উদ্যোগে মদের দোকান বসানোর চাই চেষ্টা করছে, মদ বিরোধী কমিটি গড়ে তোলার চেষ্টা করছি। আজকে কেন্দ্রের কেন্দ্রীয় সরকার পুরো শিক্ষা ব্যবস্থাকে বেসরকারি মালিকদের হাতে তুলে দেওয়ার জন্য তারা জাতীয় শিক্ষানীতির নাম করে যে শিক্ষানীতি চালু করছে, যে শিক্ষানীতিতে পাস ফেল থাকবে না, মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বন্ধ হয়ে যাবে, প্রচলিত স্কুল কলেজগুলো ধীরে ধীরে বন্ধ করে দিবে। এর প্রতিবাদে সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে, শিক্ষাবিদদের নিয়ে আমরা গড়ে তোলার চেষ্টা করছি শিক্ষা বাঁচাও কমিটি। এই কমিটির মাধ্যমে যদি আমরা আন্দোলন গড়ে তুলতে পারি আমরা, তাহলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বহু দাবিকে আমরা ঠেকাতে পারি। যেমনভাবে বিদ্যুৎ নিয়ে যে আমাদের বিদ্যুৎ গ্রাহক সমিতির আন্দোলনের ফলে আজকে পশ্চিমবাংলার বিদ্যুৎ মন্ত্রী ঘোষণা করতে বাধ্য হয়েছে পশ্চিমবাংলায় কোথাও smart meter, prepaid smart meter লাগানো হবে না, এটা একটা আন্দোলনের জয়। কিন্তু কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খট্টর তিনি বলছেন তারা কিন্তু সারা ভারতবর্ষে প্রিপেড স্মার্ট মিটার লাগাবে। এর প্রতিবাদে আগামী দোসরা সেপ্টেম্বর বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে লক্ষ লক্ষ স্বাক্ষর নিয়ে রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমাদের যাবে। একইভাবে শিক্ষার দাবিতে পশ্চিমবঙ্গ সরকার যে আট হাজার দুশো সাতটা স্কুল তুলে দেওয়ার নোটিশ দিয়েছে, পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তার প্রতিবাদে আগামীকাল কলকাতাতে কয়েক হাজার ছাত্রের মিছিল হবে। আগামী চৌঠা সেপ্টেম্বর মহিলাদের একটা মিছিল হবে নারী নির্যাতন বন্ধের দাবিতে, মদের দোকান বন্ধের দাবিতে। আগামী চৌঠা সেপ্টেম্বর কলকাতাতে কয়েক হাজার মহিলার মিছিল করে মুখ্যমন্ত্রীর কাছে জমা দেওয়া হবে, আমাদের দাবি সনদপত্র জমা দেওয়া হবে। আমার নাম সুব্রত দাস, আমি পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক কমিটির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।